নিজের ভুল বুঝতে পেরে আর নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য রুটিকে চৌধুরী বাড়িতে টেনে নিয়ে এলো রিতম। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে ঠিক এমনটাই হতে যাচ্ছে। অনি যখন সেই ছবিগুলো দেখায় সেগুলো দেখে কিন্তু কেউ বিশ্বাস করে না। আদিত্য সুদীপাকে বলে, আমি তোমাকে বিশ্বাস করি, কেউ করুক আর নাই করুক। তখন পরমাও বলে, আমিও তোমাকে বিশ্বাস করি সুদীপা। আর ঠিক তখনই অনির বউ সঞ্চারী বলে ওঠে যে সুদীপাকে আমি বিশ্বাস করি, কারণ আমি জানি আমার স্বামী মিথ্যা বলছে। সবাই এত ভালো মানুষই দেখে অনি তো নিজে মুখ খুলে ফেললো। অনি বলল যে আমি এটা বাধ্য হয়ে করেছি, আমাকে কড়া করিয়েছে ওই রুটি। তার ঠিক পরেই চৌধুরী বাড়িতে আসে প্রীতম এবং প্রীতমের অনেক কোশ্চেনের মুখোমুখি হতে হয় প্রীতমকে। সুদীপা বলে, আপনি কি জানেন এগুলো কি হয়েছে? প্রীতম বলে যে না, আমি এসবের ব্যাপারে কিছুই জানি না। পরমা বলে, আপনি একজনকে ভালোবাসেন আর আপনি জানেন না সে বিবাহিত? তখন প্রীতম বলে, ভালোবাসাটা কোনো অপরাধ নয়, আমি জানি সুদীপা বিবাহিত, কিন্তু তবুও আমি ওকে ভালোবাসি। প্রীতম ওই ছবিগুলো দেখে অবাক হয়ে যায়। সে তখন বলে, এগুলো তো আমি কিছু করিনি, এ ধরনের ছবি কে তুললো? তখন রুটির মনে সেই কৃষ্ণ রায়ের কথা ভাবলো। সে বলল, কৃষ্ণ রায় কিন্তু আমাকে বলেছিল যে সুদীপাকে তুমি ভালোবাসো, সুদীপা তোমারই হবে, আর সুদীপা মারা গেলেও কিছু যায় আসবে না কৃষ্ণ রায়ের। প্রীতমের মুখে এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন প্রীতম নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য রুটিকে চৌধুরী বাড়িতে নিয়ে আসে, নিয়ে এসে সব সত্যিটা স্বীকার করে। তারপর অন্যদিকে আদিত্য তার মনের কথা প্রকাশ করে সুদীপাকে। সে তাকে বলেই দেয় যে সে তাকে ভালোবাসে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়াল এবার শেষ হয়ে যাবে, তোমরা দেখতে থাকো অনুরাগের ছোঁয়া।